তো গাইস, এর আগের ভিডিওতে আমি বলতেছিলাম যে এই ম্যাপের কথা। এই ম্যাপটিতে আমরা এখন নামবো। তো আমরা কোথায় কি আছে আমরা কিন্তু ঠিকভাবে জানি না, কারণ আমরা এই ম্যাপ একদম নতুন। তো দেখা যাক কোথায় কি। একটু লোড করে নিয়ে ম্যাক্স হ্যান্ড পেয়েছি। ও মাই গড, 500 টোকেন ভাই, বুঝছো? আমি এই ম্যাপের কিছুই জানি না, আজকেই নতুন দেখলাম। তো ও মাই গড, আমার সঙ্গে এটা কি হলো ভাই? সিটিং সিটিং, আমি দেখতেই পাইনি। ও মাই গড, এখানে একটা এনিমি ডাবল। ও মাই গড, আমাকে এক্ষুনি মেরে দিত। একটু লোড করে নি। এইখানে যাই। ওই মাই গড, কেক আছে, কেকটা একটু খাই। ভালো গান নেই। একটা গাড়ি পেলে ভালো হতো, পুরো ম্যাপটা একটু দেখাইতাম। আগের জায়গায় এসেছি। এখানে ভাই এনিমি তো দেখতে পাচ্ছি আগের জায়গায়। দৌড়, কি হলো আবার? এই ভালোই যায় না। ওই তো একটা গাড়ি পেয়েছি। ও মাই গড, ঝর্ণা ভাই, ঝর্ণা। এখানে আবার ঝর্ণাও থাকে। ও সেই ভাই সেই, উফ। তো জোন এসে গেছে, আমরা অন্য জায়গায় যাই। মাই গড, এখানে তো লেভেল আপ হচ্ছে এয়ারড্রপ। দেখি এনিমি কোথায় এনিমি? তো ভাই হয়তো ভুল দেখেছি। তো যাওয়া যাক। এটি তো ওটাই যায় না। ও মাই গড, আর 10টা এনিমি। তো TV tower, TV tower. Oh my god, একটা এনিমি লাইট অন। আমার কাছে এসব এনিমি কিছু না। দেখ কতই লোয়ার গেল ভাই। এনিমিটা কই দিক দিয়ে এসছে আমি জানি না, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো এবং লাইক। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আপনাদের কোন ম্যাপটি পছন্দ সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। এবং নতুন ম্যাপটি খেলছে, এবার এই ম্যাপটি খেলে দেখি কোনটাতে আমরা বেশি কিল করতে পারি। তো নেমে পড়লাম পিকে। তো পিকে দেখি কয়টা কিল করতে পারি। একটা ভালো একটা গানের দরকার, MP40 পাইলে কাম হইতো। ও এসকা তো মাই গড, MP40 কোথায় ভাই?
ও মাই গড, MP40। তো একটা এনিমির দরকার, ওই তো এনিমি ফাইট নিচ্ছে। এটা শেষ ভাই, দেখ আমি প্রো, এটাকে আমি শেষ করব। তো দেখি কটা কিল করতে পারি। তো ভাই আমি প্রো, কিন্তু এই এনিমিটা একটু আমার চেয়ে বেশি প্রো। তো দেখা যাক এখন কয়টা কিল করতে পারি। একবার মরে গেছি কিন্তু বারবার না। তো দেখি কয়টা কিল করা যায়। তো গান পাচ্ছি না ভাই, ক্যারেক্টারটা ফুল হোক ততক্ষণ একটু দৌড়াদৌড়ি করি। এমনি একটু সাউন্ড দিলাম, আসুক এনিমি। আসলে তো ভাই ওরা তো মরবে আমারই হাতে। আমার নামটা দেখতে মানে KB Kanak gaming. তো ও মাই গড, প্লাজমা ভাই, প্লাজমা, প্লাজমা দেখতে পেয়েছি। ওই তো ভাই সামনে, ও মাই গড, প্লাজমা পেয়েছি ভাই। এখন কিন্তু প্লাজমা দিয়ে ভাই সেই খেলা ভাই, সেই বলতে সেই। একটা এনিমিও নাই।
এই বম গান ইয়েগুলো কাটতে আছে দুটো সবগুলো এমন এমন বম গান দেখি মোর লোক।
একটা লং রেঞ্জের গান পাইলে ভালো হতো। ও ভাই এসকেস পেয়েছি ভাই, আজ খেলাই জমবে। তো মেডি করে নিলাম ভাই। ওইদিকে একটা এনিমি ভাই সামনে, ওই তো ভাই আসতেছে। সালে, হ্যাঁ আমি প্রো ভাই। মেডি লাগবে ভাই, মেডি মেডি নেই আমার কাছে। তো এয়ারড্রপে যাই, সুপার মেডি থাকতে পারে এখানে একটা ভাই। ওই কিল বক্সে যাই, থাকতে পারে ভাই। একটু ভেস্টটা আপডেট দিয়ে নিই ভাই, ভেস্টটা একটু আপডেট দিই। ও মা গো, কোথা থেকে মারলো?